আজ বানাবো পাঁচ কেজি টমেটোর টমেটো সস। এর আগে দু কেজি টমেটোর সস বানিয়েছি, খেয়ে বাড়ির লোকের খুব ভালো লেগেছে, একদম পছন্দসই হয়েছে। তাই এবারে পাঁচ কেজি টমেটোর সস বানিয়ে সারা বছর রেখে দেব। টমেটোগুলোর বোঁটাটা বাদ দিয়ে মুখটা কেটে যেভাবে খুশি কেটে নিলাম, বলতে পারেন শুধু কুচিয়ে নিলাম। একদম ফ্রেশ লাল টুকটুকে টমেটো। আমি সমস্ত টমেটো কুচিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা বড় কড়া বসিয়ে দিয়েছি, যাতে পাঁচ কেজি টমেটো ধরে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি। এরপরে এক হাতা জল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। জলটা যেই ফুটেছে এই সময় দিয়ে দেব দশ থেকে বারো কোয়ার মতো রসুন, আর দেব দুই ইঞ্চি আদা কুচি আর দুশো গ্রাম পেঁয়াজ কুচি, আর দেব চারটে শুকনো লঙ্কা। দিয়ে টমেটো দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ ঢাকনা দেওয়া অবস্থায় রেখে দেব। এরপরে ঢাকনা খুলে টমেটো নেড়ে নেব। নেড়ে একটু ওলট পালট করে নিলাম, নিয়ে আবার ঢেকে দিলাম। শুধু টমেটো গলানোর পালা, টমেটো যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি তিনটে তেজপাতা দিয়ে দিলাম। আমি কি মশলা নিয়েছি দেখিয়ে দিই। লবঙ্গ দশ পিস, দারচিনি চারটে ডাল, এলাচ নিয়েছি ছ পিস, দুই টেবিল চামচ নিয়েছি গোটা জিরে, গোলমরিচ দশ বারোটা, আর একটা জায়ফলের ছোট্ট একটা টুকরো। সমস্ত কিছু একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে তাতে একটা পুঁটলি করে নেব। নিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে আমি টমেটোমের মধ্যে দিয়ে দেব কড়ার মধ্যে, যাতে না পুঁটলিটা খোলে। খুব ভালো করে শক্ত করে বেঁধে দিতে হবে। মশলাটা একটু থেঁতো করে দেবেন, তাহলে ভালো সেন্ট উঠবে। এরপরে এক চামচ সাদা নুন দিয়ে দেব। যেই নুন আমরা সব সময় খাই ওই নুন এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দেব, তাতে টমেটো গলতে সুবিধা হবে।
এরপরে টমেটো পুরো গলে গেছে, আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা ছোট মগ দিয়ে তুলে তুলে আমি একটা মিক্সির বড় জার নিয়েছি, তাতে তুলে নেব। এবার পুঁটলিটা দেখা যাচ্ছে, পুঁটলিটা তুলে নিয়ে আমি ভালো করে চিপড়ে রসটা বার করে নেব, তাহলে সসটা খুব সুন্দর সেন্ট হবে। টমেটো সেদ্ধ পুঁটলির ভিতরে ঢুকে গেছে। এই রসটাকে এরকম চিপে দিলে সমস্ত মশলা ফ্লেভারটা আসবে। এইভাবে মিক্সির জারের মধ্যে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। বড় একটা গামলির মধ্যে ছাঁকনি বসিয়ে আমি সমস্ত টমেটোর পেস্ট দিয়ে দেব, দিয়ে ভালো করে ছেঁকে নেব। আমি পাঁচবার মিক্সির জারে টমেটো পেস্ট করে নিলাম, নিয়ে সমস্ত পেস্ট করে নিয়ে আমি ছেঁকে নিলাম। এরপরে ছেঁকে নেওয়া টমেটো আবার কড়ার মধ্যে দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নেব। দানা আর ছিবড়ে আলাদা করে নিয়েছি। এরপরে গ্যাস চালিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। আমি একটা কাপ নিয়েছি, এক কাপের থেকে সামান্য একটু এক ইঞ্চি কম রেখে ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে দিলাম food colour, red food colour. এক চামচে চার ভাগের এক ভাগ দিয়েছি। আমি দিলাম তিনশো গ্রাম চিনি। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব।
আপনারাও এবার থেকে টমেটো সস বাজার থেকে না কিনে এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। যখন টমেটো খুব সস্তা থাকবে তখন একদম ফ্রেশ টমেটো নিয়ে এসে আর এইভাবে টমেটো সস করে নেবেন। আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে অল্প দু চামচ জল দিয়ে গুলে নিয়ে টমেটো সসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব আর বারে বারে নাড়ব। আমি একটা প্লেট নিয়েছি, দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দেখতে হয় যে টমেটো সস হয়ে গেছে কিনা। এই যে যখন দেখব এক ডব ফেলে গড়িয়ে আসছে, তার মানে এখনও টমেটো সসের মধ্যে জল আছে, এখনও ফোটাতে হবে। আবার একবার দেখিয়ে দিই, এখন হয়ে গেছে। এই সময় গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হতে হতে আরও হয়ে যাবে। এরপরে আমি ভালো করে নামিয়ে নিয়ে একটা বড় জারের মধ্যে রেখে দেব ভালো করে ঠান্ডা করে। আমার টমেটো সস বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। আমি সারা বছরের মতো এবছরের টমেটো সস করে নিলাম। এর আগে দু কেজি করেছিলাম টমেটো, আর এই পাঁচ কেজির মোট সাত কেজি টমেটোর টমেটো সস করে রাখলাম। আপনারাও এবার থেকে বাড়িতে বানিয়ে নিন টমেটো সস।